ওদিক থেকে যত জোরে প্রেসার হবে তত আগুনটার এ কিন্তু বাড়বে। আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু পরিত্যক্ত জিনিস দিয়ে একটি প্রয়োজনীয় জিনিস তৈরি করেছি। আশা করি এটা শেষ পর্যন্ত আপনারা দেখে যাবেন। দেখেন, এটা একটা চুলা, আপনার বিশ্বাস না হলেও এটা কিন্তু একটা চুলা। এটা একটা চুলা তৈরি করেছি আমরা। এদিকে একটু দেখান, এটা চুলা, এখানে আগুন জ্বলবে এবং এখানে আপনারা যে কোনো কিছু রান্না করতে পারবেন। এটাতে আমাদের আছে পানি, এই যে সাধারণ যে পানি আমরা খাওয়ার পানি যে পানি খাই, এটাতে পানি দেওয়া হয়েছে। আর এটাতে কিছু ওই তেল দেওয়া হয়েছে, কেরোসিন, পেট্রোল, অকটেন, যে যেটাই ব্যবহার করলে করতে পারবেন। আর এই পাশে একটা আমরা ওই হাওয়া প্রয়োগের জন্য একটা ই দিছি, এদিক থেকে বাতাস প্রবেশ করবে, বাতাস প্রবেশ করে এখানে আসবে। এখানে যখন বাতাস প্রবেশ করবে, বাতাসটা এদিক থেকে একটু ভাই একটু ই দেন, হাওয়া দেন, এই যে, হ্যাঁ ধন্যবাদ। এখানে হাওয়া দেওয়ার ফলে এখানে যখন বাতাস যাবে, এখান থেকে এই তেলটা থেকে একটা গ্যাস উৎপন্ন হবে। গ্যাস গ্যাস উৎপন্ন হয়ে তেলটা এখানে আসবে, এই পানির এখান থেকে আসবে, এখান থেকে গ্যাসটা পাতলা হবে। পাতলা হওয়ার ফলে এখানে পানিতে প্রসেসিং হওয়ার ফলে গ্যাসটা গ্যাসটা পাতলা হবে। এখানে একটু কিছু গ্যাপ রাখছি, এখানে আরেকটা বাড়তি পাইপ দেওয়া আছে আমাদের। এই পাইপ দিয়ে এই গ্যাসটা বের হয়ে সরাসরি আসবে আমাদের এই চুলায়। এই চুলায় আসলে এখন আমরা দেখবো এটাতে কিভাবে রান্না করা হয়। স্টার্ট। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর আগুন।
হাতে হাতে জায়গা রে।
ওদিক থেকে যত জোরে প্রেসার দেবেন, একটু জোরে প্রেসার দেন, হ্যাঁ আগুনের অনেক অনেক ইয়ের আগুন দেখতে পাচ্ছেন আপনারা। ওদিক থেকে যত জোরে প্রেসার হবে তত আগুনটার এ কিন্তু বাড়বে। এবং এই আগুনে আপনি এটা আপনি চাইলে অনেক মানে বড় সড়ো করতে পারেন যদি বড় ধরনের রান্না থাকে। আর সাধারণ রান্নার জন্য এই দুই চার পাঁচ জনের রান্নার জন্য আপনারা এখানে এইভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা আপনার এই, কেমন খরচ কেমন এটার রান্নার?
জি ভাই, না এটা একবারে স্বল্প খরচ। আপনি যে এরকম দুইটা এই পাত্র নেবেন, দুইটা পাত্র সাধারণত বাজারে কিন্তু একটা পাত্র বিশ টাকা পঁচিশ টাকা হলে একটা এই ইগুলা কিনতে পারবেন। দুইটা এই ধরেন চল্লিশ টাকা। আর এখানে কত আছে, এক গজ দুই গজ পাইপ আছে, দুই গজ পাইপের দাম ধরেন দশ টাকা পঞ্চাশ টাকা। আর এটা তো পরিত্যক্ত জিনিস, এই জিনিসগুলো কিন্তু আমরা নিত্যদিন ব্যবহার করি এবং ফেলে দিই। ওই মোটর সাইকেলের ওই মানে ওই মানে মোটর সাইকেলের যে এই স্প্রে করার জন্য বিভিন্ন স্প্রে ক্যানের, যে কোনো ক্যানের বোতল আপনারা নিতে পারেন, কিন্তু এটা কিন্তু অবশ্যই আপনার স্টিল হতে হবে, স্টিল লোহা জাতীয় কিছু হতে হবে, না হলে এটা গরম হয়ে নষ্ট হয়ে যাবে।
Ability forty.
এটা এটা কিন্তু সাধারণ, এটা কিন্তু কোনো কিনা চুলা না, সাধারণ একটা ই, আপনারা এইভাবেই তৈরি করতে পারবেন। এই
আর এটা আপনার এই আহ, কতদিন চলে, কেমনে কি কত?
এটা আপনি এক লিটার তেল, এক লিটার তেল যদি এখানে দেন, এক লিটার তেল আপনার রান্নার উপরে সাধারণত ডিপেন্ড করে। তারপর আমি সাধারণ এক লিটার তেল দিলে আপনি এক সপ্তাহ অনায়াসে রান্না করতে পারবেন।
এক সপ্তাহ?
এক সপ্তাহ এক লিটার তেলে আপনি এক সপ্তাহ রান্না করতে পারবেন, দিনে তিনবার, দিনে তিনবার এক সপ্তাহ এক লিটার তেলে আপনি রান্না করতে পারবেন।
এটা তো অনেক। এক লিটার তেলের দাম হয় কত? একশো বিশ তিরিশ টাকা।
এক লিটার তেলের দাম ধরেন একশো বিশ টাকা, আর ওইখানে পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, এটা তো ফ্রি। একশো সত্তর টাকায় আপনি মোটামুটি একটা চুলা কমপ্লিট করতে পারবেন। আর আর এটা তো আরেকটা নতুন আমরা সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, এটা কিভাবে তৈরি করতে হয়। আর এখানে হাওয়া দেওয়ার জন্য, বাতাস প্রয়োগের জন্য যে আমরা আরেকটা ই প্রসেস করছি, সেটা আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।